ومولانا وحبيبنا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا. وقال النبي صلى الله عليه وسلم: إذا ضيعت الأمانة فانتظر الساعة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত মুসল্লানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে জুমা নামাজ এক ফরজ ইবাদত এই উপলক্ষ করে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সব ধরনের দিক নির্দেশনা দিয়েছেন। আমরা তার প্রতিও দুরূদ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানের যে চিত্র, সেই চিত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করেছেন। কোরআনে যে আখিরাত সংক্রান্ত বর্ণনা, আমরা দেখি যে আখিরাতের বর্ণনা আসে খুবই বিস্তারিত, দুনিয়ার ব্যাপারে বর্ণনা খুবই সীমিত।
এই যে এই বিষয়টাও প্রমাণ করে যে কোরআন নাজিল হয়েছে হেদায়েতের জন্য, কোরআন নাজিল হয়েছে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার জন্য। দুনিয়া আল্লাহ তাআলা আসমান কি কি ম্যাটেরিয়াল দিয়ে বানিয়েছেন, দুনিয়ার কার্যক্রম, এই ব্যাপারে কোরআনে বিস্তারিত আলোচনা নেই, প্রয়োজনও নেই। কিন্তু আখিরাত সংক্রান্ত আলোচনা কোরআনে এত এবং এত বিষয় আলোচনা, হাসরের ময়দানে মানুষ কিভাবে উঠবে, তাদের চেহারার অভিব্যক্তি কেমন থাকবে, তাদেরকে দেখতে কেমন লাগবে, তারা কিভাবে হাঁটবে, আল্লাহর সাথে তাদের কিরকম কথোপকথন হবে, জান্নাতি জাহান্নামী তাদের পারস্পরিক কি কথোপকথন হবে, তো আখিরাত সংক্রান্ত আলোচনা কোরআনে অনেক বেশি এবং বিস্তারিত। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা তাকাই, সে হাদিসে আমরা পাবো না যে ফিজিক্সের কোনো গভীর আলোচনা, কেমিস্ট্রি কোনো গভীর আলোচনা, কিন্তু আমরা পাবো যে এই পৃথিবী যখন ধ্বংস হবে কি কি আমলের কারণে, কি কি আখলাকের কারণে, মানুষের কি বদঅভ্যাসের কারণে, কোন কোন মন্দ কাজের কারণে, কবিরা গুনাহের কারণে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করে দিবেন। তো সৃষ্টি থেকে ধ্বংসের বর্ণনা বেশি। পৃথিবী সৃষ্টি কিভাবে হলো এর থেকে পৃথিবী ধ্বংসের বর্ণনা বেশি কোরআন এবং হাদিসে। একইভাবে দুনিয়ার কার্যক্রম থেকে আখিরাতের চিত্র কোরআনে বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, এই হাদিসই আমি আলোচনা করব আজকের এই জুমায়, তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা তুখিযাল ফাইউ দুওয়ালা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোটি কাজের কথা বলেন। কয়টি কাজ? যে এই পনেরোটি কাজ যখন দুনিয়াতে প্রকাশ পাবে, ফালইয়ারতাকিবু, তাহলে তারা যেন অপেক্ষা করে, রিহান হামরা, অগ্নিবায়ুর, ওয়াজালজালাতান, ভূমিকম্পের, ওয়াল খাসাফ, ধসে যাওয়ার, ওয়াল হাদাম, ওয়াল কাযাফ, এবং পাথুরে বৃষ্টির। দুনিয়া ধ্বংসের জন্য যেই বিষয়গুলো থাকবে, এমনকি আজকের সায়েন্টিস্টরাও এই দুনিয়া শেষ হয়ে যাওয়ার যেই পদ্ধতিগুলো বর্ণনা করে, যে ভূমিকম্প হওয়া, বিভিন্ন গ্রহের সংঘর্ষে উল্কাপাত, গ্রহের খণ্ড বিখণ্ড পড়া, যেটাকে হাদিসের ভাষায় কাযাব বলা হয়েছে, যে উপর থেকে আসমান থেকে এরকম পাথরের বৃষ্টি হবে।
তো আজকের সায়েন্টিস্টরা যে কোরআন পৃথিবী ধ্বংসের যে বর্ণনা দেয়, হাদিসে যে বর্ণনা আছে একই, যে কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে, ওয়াল খাসাফ, মাটি ধসে যাবে। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে বিভিন্ন দেশে এরকম বড় এলাকা জুড়ে ফাঁকা হয়ে যাচ্ছে, মাটির নিচে ধসে যাচ্ছে, খাসাফ বলা হয়েছে। ওয়াল মাস্ক, মানুষের চেহারা বিকৃত হবে। মানুষ তো এখন নিজেই সার্জিক্যাল ওয়েতে চেহারাকে বিকৃত করছে, নিজের যে আসল চেহারা সেই চেহারা থেকে নতুন একটা চেহারা দিচ্ছে, এটা হারাম এবং এটাকে আযাব বলা হয়েছে, কিয়ামতের এক আলামত বলা হয়েছে চেহারা বিকৃতি। ঘন ঘন ভূমিকম্প হওয়া, ভূমিধস হওয়া, চেহারা বিকৃতি হওয়া এবং পাথরের বৃষ্টি হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এই কাজগুলো, এই আযাবগুলো ঘটতে থাকবে যখন এই পনেরোটি কাজ দেখা দিবে। প্রথম, ইদা তুখিদাল ফাইউ দুয়ালা, যখন গনিমতের মাল, সরকারি সম্পদ, যেই সম্পদের হক সবার, সেই হক সবার সম্পদকে ব্যক্তিগত মালিকানায় রূপান্তর করা হবে। ইদা তুখিদাল ফাইউ দুয়ালা, যেটা গনিমতের সম্পদ, যে সম্পদের হকদার সবাই, সেটাকে একক সম্পত্তি না হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলুমের ব্যাপারে সতর্ক করেছেন যে যে কিদা শিবরিম মিনাল আরদ, কেউ যদি এক বিঘা জমির পরিমাণ, এক বিঘা জমির পরিমাণও কারো থেকে অন্যায়ভাবে আদায় করে, তুউইকাহু মিন সাবঈ আরদিন, কিয়ামতের দিন, হাসরের দিন তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এক লোক ছিল, সাকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাজানা ছিল, সম্পত্তি ছিল, মুসলমানদের সবার হক, যুদ্ধলব্ধ যে গনিমত সম্পত্তি ছিল, সেই সম্পত্তি দেখভালের দায়িত্ব ছিল ইকারু লাহু কিরকিরা, যাকে কিরকিরা নামে ডাকা হতো। তো এই ব্যক্তি যখন মারা গেল, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে তার মুসলমানদের সম্পদ দেখাশোনার দায়িত্ব দেন, সে অবশ্যই বিশ্বস্ত নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবিশ্বস্ত কাউকে দায়িত্ব দিতে পারেন না, তো অবশ্যই বিশ্বস্ত একজনকেই দায়িত্ব দিয়েছেন এবং যাকে দায়িত্ব দিয়েছেন তার ব্যাপারে সাহাবায়ে আজমাইনদের সুধারণা ছিল যে সে অত্যন্ত ইমানদার, আমানতদার। তো এই ব্যক্তি যখন মারা গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুয়া ফিন্নার, সে জাহান্নামী। কি বললেন?
ওয়া ফিন নার, সে জাহান্নামী। সাহাবা আজমাইন খুব আশ্চর্য হলো। ফাযাহাবু ইয়ানজুরুনা ইলাইহি, তারা যাচাই বাছাই করতে গেল, দেখলো ফাওয়াজাদু আবাআতান ক্বাদ গাল্লাহা, সে দেখলো যে একটা আবা, একটি জামা সে মুসলমানদের সম্পত্তি থেকে, যৌথ সম্পত্তি থেকে একটি জামা সে না বলে নিয়ে গিয়েছিল। জাস্ট একটা জামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব লোক হওয়া সত্ত্বেও, তার অধীনে তার বিশ্বস্ত কর্মচারী হওয়া সত্ত্বেও যে একটি জামা কদ গল্লাহা, সে গুলুল বলা হয়, আত্মসাৎ, এর কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হুয়া ফিন্নার, সে জাহান্নামী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোটি কাজ, যেই কাজ প্রকাশ পেলে ঘন ঘন ভূমিকম্প হবে, আল্লাহর আযাব আসবে। প্রথম যেটি বললেন, ইদা তুখিদাল ফাইউ দুয়ালা, যখন গনিমতের সম্পদ, যৌথ মালিকানাধীন সম্পদ, সকলের হক যেখানে আছে এই হকের ক্ষেত্রে গুলুল করে। তো আমরা ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রেও যেমন আমাকে সচেতন থাকতে হবে, যখন কোনো সম্পদ সকলের হক সেখানে আরো বেশি সতর্ক থাকতে হবে। আমি একটি উদাহরণ দেই যে আমরা অনেকে মেট্রো ভ্রমণ করি, হ্যাঁ, তো অনেকে যারা শেষের দিকে থাকে একটু উল্টো ভ্রমণ করে সিট পাওয়ার জন্য। ধরেন যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে ওঠে বা সেক্রেটারিয়েট থেকে উঠে, এরা বসে থাকে, উল্টো যায়, আবার সেই মতিঝিল থেকে আবার আসে। তো এই যে সেক্রেটারিয়েট থেকে মতিঝিল গেল, আবার মতিঝিল থেকে আসলো, এই অংশের টাকা কিন্তু দেওয়া হয় না, এই অংশের টাকাও কিন্তু দেওয়া হয় না। তো এটাও কিন্তু সে ঋণী থেকে গেল। হ্যাঁ, তো এরকম আমরা যেটা সকলের হক, যেটা যৌথ সম্পত্তি, এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। কারণ দেখেন, একজনের হক আপনার দ্বারা নষ্ট হলো, আপনি তাকে খুঁজে বের করে মাফ চেয়ে তার হক আদায় করে দিলেন। কিন্তু আপনি যখন জাতির হক নষ্ট করবেন তখন আপনি কার কাছে আদায় করবেন? এক্ষেত্রে মাসালা আছে, কেউ যদি ফেরত দিতে চায় কিভাবে ফেরত দিবে, তো সেটাও মাসালা আছে, কিন্তু এটা তো বড় দায় দায়। আমি একজনের কাছে দায়ী থাকলাম আর আমি লক্ষ মানুষের কাছে দায়ী থাকলাম, এটা বড় বিষয় না? তো এই জন্য আমরা সরকারি সম্পদের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো, যেটা জামায়াতের সম্পর্ক, একটা সমাজের সম্পদ, হ্যাঁ, এই যে কোয়ার্টার একটা সম্পদ, এটা সব কোয়ার্টারের সম্পদ। তো এই ক্ষেত্রে আমি যদি ব্যক্তিগত মালিকানায় ভোগ করি তো এটা অনুচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সর্বপ্রথম দায়ী করেছেন যে আযাব আসার জন্য প্রথম যে মানুষের যে অন্যায় পাপাচার, যে পাপাচারের কারণে বেশি আযাব আসবে, এটা হলো ইদা তুহিদাল ফাইউদুয়ালা, যে যৌথ সম্পদকে ব্যক্তিগত সম্পদ মনে করবে। দ্বিতীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল আমানাতু মাগনামা, এটা ঠিক ভাইস ভার্সা, উল্টোটা, যে আমানাতকে আমানাতকে মাগনামা ব্যক্তিগত মনে করবে। আপনার কাছে আমানাত অনেক বড় বিষয়, আমানাত ইসলামে আমানাত শব্দটা অনেক আম। এই কোরআন আমার কাছে আমানত, এই দিন আমার কাছে আমানত। এই দিন যদি কেউ বিকৃতি করতে আসে, সেটা বাউল নামে হোক যে নামে হোক, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে দিন আমরা পেয়েছি, এই দিন আমাদের কাছে আমানত। এই আমানাতের খেয়ানত করতে দেওয়া যাবে না, আমরাও করবো না, অন্য কাউকেও করতে দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা গুইয়াতিল আমানা ফান্তাযিরিস সাআ, যখন আমানাতের নষ্ট হবে, আমানত নষ্ট হতে থাকবে, তো তোমরা কিয়ামতের অপেক্ষা করো, আযাবের অপেক্ষা করো। তো সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন যে কাইফা ইদাআতুল আমানা, আমানত কিভাবে নষ্ট হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা উসনিদাল আমরু লিগাইরি আহলিহা, যখন কোন দায়িত্ব অনুপযুক্ত ব্যক্তিকে দেওয়া হবে সেটাই আমানত নষ্ট হওয়া। তো ইদা ইদা তুখিদাল ফাইউ দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা, আমানতকে ব্যক্তিগত সম্পত্তি মনে করা যাবে না। আমানত যেটা, সেটা আমানতের সংরক্ষণ করতে হবে। আমরা জানি যে মুনাফিকের আলামত হিসাবে বলা হয়েছে যে ইদা কাযা ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা তুমিনা খানা, যে মুনাফিকের বৈশিষ্ট্য যখন কথা বলে মিথ্যা বলে, এবং তার কাছে আমানত রাখা হলে কি করে? খেয়ানত করে। আমানত কি? আল্লাহ তাআলা আপনাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আমাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে যথাযথ ব্যবহার করাটাই আমানত। এই চোখ নিয়ামত এবং আমানত। আমি যদি চোখের অমর্যাদা করি, যেখানে আল্লাহ তাআলা দৃষ্টিতে নিষেধ করেছেন সেখানে দৃষ্টি দেই, তাহলে সেটা চোখের খেয়ানত। এটাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহু আ'লামু বিখিয়ানাতিল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর, আমি তোমাদের চোখের খেয়ানত সম্পর্কে জানি। তো চোখের খেয়ানত মানে কি? নিয়ামতের অপব্যবহারই খেয়ানত। বলেন নিয়ামতের অপব্যবহারই খেয়ানত। তো যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতকে যদি আমরা অপব্যবহার করি, সেটা একটা কথা হোক, সেটা একটা সম্পদ হোক, এটা একজন মুসলিম ব্যক্তির সম্মান হোক, একজন মুসলিম ব্যক্তির কোন একটি দোষ ত্রুটি আপনি জানেন, তো এটাও আপনার কাছে আমানত। যদি মনে করেন যে হ্যাঁ এটা আমি প্রকাশ করলে সমাজের লাভ হবে, অন্য দশজন তার ক্ষতি থেকে বেঁচে যাবে, তখন আপনি প্রকাশ করতে পারেন। কিন্তু আপনি একজন মানুষের অযথা সম্মান নষ্ট করার জন্য তার দোষ ত্রুটি বলে বেড়াবেন, এটাও আমানাতের খেয়ানত। তো আমানত শব্দটা অনেক ব্যাপক বিষয়, যে আল্লাহ তাআলা দ্বীন আমার কাছে আমানত, এবং আমি যে নিয়ামত পেয়েছি প্রত্যেকটা নিয়ামত আমার কাছে আমানত, এবং এই আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে এই আমানতের খেয়ানত যখন হতে থাকবে তো কিয়ামত ঘনিয়ে আসবে, কিয়ামতের যে আলামত আযাব, সে আযাব ঘনিয়ে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ওয়া আল্লাহু ওয়া রাসূলুহু, তুমি যদি চাও যে আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমাকে ভালোবাসবে, তো হাফিযু আলা সালাসি খিসালিন, এই তিনটি জিনিস, এই তিনটি যোগ্যতা, এই তিনটি সিফাত অর্জন করো, যে সিদকু হাদিসিন, বেশি বেশি সত্য বলো, ওয়া আমানা, আমানা বেশি রক্ষা করো, আদাই আমানা, কেউ যদি তোমার কাছে কিছু আমানত রাখে সে আমানতকে রক্ষা করো, ওয়া জওয়া, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো। যে এই কাজগুলো করলে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তৃতীয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্প এবং কিয়ামত পূর্ব ঘন ঘন শাস্তির যেই কারণগুলো বলেছেন, সেই কারণগুলোর একটা কারণ হলো ওয়াজ-যাকাতু মাগরামা, যে যাকাত জরিমানা হয়ে যাবে। যাকাত কি হয়ে যাবে? জরিমানা। যাকাতকে অনেকে জরিমানা মনে করে, যে দেয় আদায় করে। দেখেন, বলা হয় না যে যাকাত আদায় করে না, যারা যাকাত আদায় করে না তারা আমাদের আলোচনার বাইরে। আমাদের আলোচনার বিষয় যারা যাকাত আদায় করে কিন্তু এটাকে কি মনে করে? জরিমানা মনে করে, সন্তুষ্ট চিত্তে আদায় করে না। যারা যাকাত আদায় করে না এরা তো একটা ফরজ হুকুম লঙ্ঘনই করলো। সাহাবা আজমাইন কেউ যাকাত দিতে অস্বীকার করলে, যাকাতে কার্পণ্য করলে তাকে মুসলিমই মনে করতেন না, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতেন। তো যাকাত সন্তুষ্ট চিত্তে যদি আদায় না করে এবং এটাকে জরিমানা মনে করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেও আযাবের কারণ বলেছেন। পবিত্র কোরআনুল মাজিদ সূরা তাওবাতে আল্লাহ তাআলা দুই গ্রুপের কথা বলে, যে এক গ্রুপ ওয়ামিনাল আ'রাব মান ইয়াত্তাখিযু মা ইউনফিকু মাগরামা ওয়া ইয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর আলাইহিম দাইরাতুস সাউ ওয়াল্লাহু সামিউন আলীম। যে কিছু লোক আছে যারা আল্লাহর রাস্তায় যখন কিছু খরচ করে, এই খরচটাকে সে জরিমানা মনে করে, যে আহারে আমার খরচ হয়ে গেল, আমি এখানে আসছি সবাই মিলে চেয়ে আমার থেকে রেখে দিল, হ্যাঁ আমার এই কারণে আমাকে দিতে হইলো, অন্যথায় আমার এই সম্পদটা বেঁচে যেত। হ্যাঁ, এই আল্লাহর রাস্তায় খরচকে এক ধরনের জরিমানা মাগরাম বাধ্য হয়ে দিল, মনের অসন্তোষ থেকে দিল, তো এটা মনে করে ওয়াতারাব্বাসু বিকুমুদ দাওয়াইর আলাইহিম দাইরাতুস সাউ, আল্লাহ বলছেন যে তাদের উপরে ঘন ঘন আযাব আসবে, দাইরাতুস সাউ, একের পর এক তাদের উপর আযাব আসবে। একইভাবে ومن الأعراب من يؤمن بالله واليوم الآخر ويتخذ ما ينفق قربات عند الله وصلوات الرسول ألا إنها قربة لهم سيدخلهم الله في رحمته إن الله غفور رحيم। কিছু লোক আছে যারা আল্লাহ এবং আল্লাহর রাস্তায় খরচ করাকে কুরবাত মনে করে, আল্লাহ নৈকট্য অর্জন মনে করে, যে আমি যদি খরচ করি তাহলে আল্লাহ নৈকট্য অর্জন হবে, ওয়া সালাওয়াতির রাসূল, এবং রাসূলের দোয়া আসবে আমার জন্য, রাসূলের দোয়া এবং আল্লাহর নৈকট্য অর্জন হবে। তো যারা এই কাজ করতে পারে আল্লাহ তাআলা তার নিজ রহমতের ভিতরে তাদেরকে নিয়ে নেন। তো এই জন্য যাকাতকে, আল্লাহর রাস্তায় খরচকে জরিমানা মনে করা যাবে না, অর্থাৎ অসন্তুষ্ট হওয়া যাবে না। মনের আবেগে সন্তুষ্ট চিত্তে মন খুলে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হবে এবং যার যে হক সে হক দিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্প এবং আযাবের চতুর্থ কারণ বলেন, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, তুউল্লিমা লিগাইরিদ্দিন, যখন ইসলাম ভিন্ন অন্য ইলমের চর্চা বেশি হবে। অন্য একটি অর্থ যে যখন যখন দিন চর্চা হবে কিন্তু আল্লাহর সন্তুষ্টি মোতাবেক চর্চা হবে না, দিন গায়রে দিন, বেদিন চর্চা হবে, বেদিন ইলম চর্চা হবে, যে এমন ইলম চর্চা হবে যে ইলম দ্বারা আল্লাহকে পাওয়া যায় না, এমন জ্ঞান চর্চা হবে যে জ্ঞান দ্বারা আল্লাহ রসুলকে বোঝা যায় না, এমন জ্ঞান চর্চা হবে যে জ্ঞান দ্বারা কোরআন বোঝা যায় না। আজকে আমরা অন্য ইলম, অন্য জ্ঞানের পিছনে এত সচেতন, সন্তানদেরকে কলেজ ইউনিভার্সিটি নিষেধ না, আপনি তাকে যে কোনো লাইনে শিক্ষিত করান, কিন্তু তাকে যে মৌলিক দিন যে শেখা, এই বিষয়ে যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে এবং এই সন্তানই আপনাকে আল্লাহ তাআলার কাছে ফাঁসিয়ে দিবে। এই সন্তান বলবে ওয়াকালু রব্বানা, যে এই দুজন তো আমাকে ই করেছে, আজকে আপনি তাদেরকে আগে শাস্তি দেন তারপর আমাকে শাস্তি দেন। তো এই সন্তান কিন্তু আপনাকে আল্লাহর দরবারে আসামি বানিয়ে দিবে। ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে কেউ যদি ইলম অর্জন করলো কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে সেটাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টিকে সে প্রয়োজন মনে করলো না, তো সে জান্নাতের ঘ্রাণও পাবে না। কি বলা হয়েছে? যে লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণও পাবে না যদি দ্বীন ও ইলম অর্জন করে কিন্তু আল্লাহর সন্তুষ্টিকে সামনে না রাখে। আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্টভাবে বলেছেন যে, একটা উদাহরণ দিয়ে বলেছেন যে দুটো ক্ষুধার্ত নেকড়েকে একটি ছাগলের পালের মধ্যে ছেড়ে দিলে এটা যতটা ভয়ঙ্কর, এর থেকেও বেশি ভয়ঙ্কর, এর থেকেও বেশি ক্ষতিকর যে কেউ যদি তার সম্পদের প্রতি এবং তার সামাজিক স্ট্যাটাসের প্রতি এত বেশি লালায়িত হয়, সেই লালায়িত হওয়া তার দ্বীনের জন্য বেশি ভয়ঙ্কর। অর্থাৎ একটা ক্ষুধার্ত নেকড়ে, মা যিবানি জাইআনি ফি গনামিন বিআফসাদা লাহা মিন হিরসিল আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি, যে একটা দুইটা ক্ষুধার্ত নেকড়েকে একটা ছাগলের সামনে দেওয়া হলে সে যেমন ছাগলটাকে সাথে সাথে খেয়ে ফেলবে, হত্যা করে ফেলবে, এমনই ভাবে কেউ যদি সম্পদের প্রতি এবং তার সামাজিক স্ট্যাটাসের প্রতি বেশি গুরুত্ব দেয়, হিরস বেশি লোভনীয় হয়, সে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রসুলকে ভুলে যায়, ইলমে দ্বীনকে ভুলে যায়।
তাহলে এই এই লালায়িত হওয়া, এই সম্পদের প্রতি আকৃষ্ট হওয়া এবং সামাজিক প্রতিপত্তির প্রতি আপনার আকৃষ্ট হওয়া, এটাই তার দিনকে নষ্ট করে দিবে, এটাই তার দিনকে খেয়ে ফেলবে। সেই নেকড়ে যেমন ছাগলকে খেয়ে ফেলে, তো এই দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার প্রতি লালসা, এটা তার দিনকে খেয়ে ফেলবে। তো তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, ইলমে দ্বীন ব্যতীত অন্য ইলমের সরাসরি, এটাকেও আযাবের কারণ বলা হয়েছে। মৌলিক যে ইলম, যে ইলম আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই ইলমের প্রতি অবহেলা, অসচেতনতা, এটাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা, এটাকেও আযাবের কারণ বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যে কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হওয়ার, আযাব আসার একটা কারণ যে মসজিদের ভিতরে শোরগোল হবে। মসজিদের ভিতরে কি হবে? শোরগোল হবে। মসজিদকে আল্লাহ তাআলা বলেছেন ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইযকারা ফিহা ইসমু, মসজিদে শুধু আল্লাহর নাম উচ্চারিত হবে, মসজিদে তাসবিহ হবে, তাহলিল হবে, আল্লাহর বরত্ব বর্ণনা হবে। তো মসজিদের ভিতরে দুনিয়াবি আলোচনা করা, শোরগোল করা, চিৎকার চেঁচামেচি করা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেন যে ইয়াতি আলান নাসি জামানুন, যে একটি সময় আসবে, কিয়ামতের আগে একটি সময় আসবে যে ইয়ালতাহিকুনা ফি মাসাজিদিহিম, যে মসজিদের ভিতরে মানুষ